নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার। তোমার মতো এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো। ও হাওয়াই হাওয়াই দোলে ওই কাশ ফুল, উড়ে যায় চল যে উড়ে এলো চুল। ও হাওয়াই হাওয়াই দোলে ওই কাশ ফুল, উড়ে যায় চল যে উড়ে এলো চুল। আলতো পায়ে আলতো ছোঁয়ায় পথ চলো প্রিয়া যে আমার। অনেক দেখেছি তবু এ সবুজ বাংলাকে স্বাদ হয় দেখি গো আবার। তোমার মতো এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো। ও সোনাই সোনাই মোড়া নীল নীল আকাশ, শান্ত দিঘির জলে খেলে রাজহাঁস। ও সোনাই সোনাই মোড়া নীল নীল আকাশ, শান্ত দিঘির জলে খেলে রাজহাঁস। কাজলা চোখে মিষ্টি চাওয়ায় ছবি আঁকো প্রিয়া যে আমার। অনেক দেখেছি তবু এ সবুজ বাংলাকে স্বাদ হয় দেখি গো আবার। তোমার মতো এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আর। প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো।